Shakib Khan বিয়ে করবে কিনা সেটা কি আপনাদের কাছে কারোর কাছে বলেছে? নিজের মুখে বলেছে? ভাইজান কিন্তু এই কথা কারো কাছেই বলে নাই, বলেছে? বলে নাই। তো আপনারা কেন ভাই গুজব ছড়াচ্ছেন? আপনারা কেন এই বিষয় নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন? আপনারা কি সবাই পাগল হয়ে গেছেন? শাকিব খানকে যদি ভালোবেসে থাকেন তার পজিটিভলি কথা বলেন, পজিটিভে আসেন, নেগেটিভ কেন ছড়াচ্ছেন? আরে ভাই, বিপদে মানুষ যায় না শুনে কতবার পরে ভুল করে বুবলিকে বিয়ে করে ফেলছে, একটা ভুলবশত একটা ঝড় তুফানের মতন হয়ে গেছে লাইফে। এরপরও কি আপনার মনে হয় না এরা বারবার বেলতলা যাবে? বেলতলা কিন্তু না, এরা একবারই যায়, বারবার যায় না। তো আপনাদের সবাইকে একটা কথাই বলার যে হুজুকে নাইছেন না, হুজুকে মাতাল হইয়েন না, হুজুকে মাতাল হওয়াটা ঠিক না। এখন আপনারা এক একজন নেগেটিভ বলে বলে যদি ভাইরাল হতে চান, ভাইরাল হওয়ার ধান্দা করেন, বা এগুলো তো আর এক বিষয়, এগুলো তো খুব ভালো বিষয় না। এখন বলবেন যে আপনি কি করতে আসছেন, আপনি তো শাকিব খানের কথা বলে ভাইরাল হওয়ার জন্যই আসছেন। আমার ভাইরাল হওয়ার কিছুই নাই, আমার ভাইরাল হওয়ার কিছুই নাই। আর তার থেকে বড় কথা, শাকিব খানকে নিয়ে কথা বলার অধিকার আমি রাখি, কারণ শাকিব খানের প্রত্যেকটা সিনেমা কিন্তু আমি টাকা দিয়ে টিকিট কেটে পরে হলে যাই দেখে আসি, ঠিক আছে? এক। আর দুই হয়েছে আমি ছোটবেলা থেকেই সাকিবিয়ান, তার মানে আমি সাকিবকে প্রচন্ড পরিমাণে পছন্দ করি, লাইক করি, সিনেমা দেখি, পছন্দ করি, ভালোবাসি, তার ভক্ত। তার মানে এটা না যে আমি তার নামে উল্টাপাল্টা গায়ে বেড়াবো, হ্যাঁ তার নামে উল্টাপাল্টা কিছু বলতে পারি না, এই এই রাইট আমার নাই।
আচ্ছা
একটা মানুষের বিষয় না জানে না শুনে কিছু মানে দোষ দেওয়াটা ঠিক না। শাকিব খানকে একবার আপনাদেরকে বলছে যে আমি shakib khan বিয়ে করবে বিয়ে করবে বিয়ে করবে? বলে নাই কিন্তু।
আচ্ছা অনেকেই বলতেছে সে নাকি তার ফ্যামিলি থেকে মেয়ে দেখতেছে এবং মেয়েও দেখা হয়ে গেছে, সে নাকি ডাক্তার, এই ধরনের কথা কিন্তু আমরা শুনছি।
ধুর মিয়া, কোন মেয়ের সাথে কথা বলছে? মেয়েটা কে? আপনি আমাকে মেয়েটা দেখান, মেয়েটা কে ভাই?
সে নাকি ডাক্তার, এই পড়াশোনা করে বা ডাক্তার, এই ধরনের কথা।
আচ্ছা, এটা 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 আমি ভিডিওটা দেখেছি, মানে কে বলতে চায় যে এগুলা ফ্যামিলি থেকে আসছে, তার ফ্যামিলির লোকজন বলতেছে এগুলা, এরকম গুঞ্জন তো বের হয়েছে আমি দেখছি। কিন্তু ভাই গুঞ্জনটা ছড়ায় না, আমি বারবার বলতেছি অযথা গুঞ্জন কেন ছড়াচ্ছেন আপনারা? ভাইরাল হওয়ার ধান্দা। শাকিব খানকে এনে একটা কেউ সিনেমা বানাতে পারতেছেন না, shakib khan আইনা কেউ একটা ইন্টারভিউ নিতে পারতেছেন না, এর জন্য? আরে ভাই বন্ধ করেন না। শাকিব খানকে নিয়ে কথা বলার জন্য অনেক পজিটিভ দিক আছে, ওটা বলেন, নেগেটিভ দিকে কেন যাচ্ছেন? আর তাছাড়া বড় কথা হচ্ছে আপনারা পারলে শাকিব খানের ফ্যামিলি কে বলছে, ফ্যামিলি বলছেন আপনারা, ফ্যামিলির মধ্যে কে বলছে? মা বলছে, বাবা বলছে, ভাই বলছে, বোন বলছে, কে বলছে ভাই? আর তাছাড়া আপনারা সবসময় বলেন তার ফ্যামিলি লোকজন বলেছে, তার ফ্যামিলি বলেছে, তার ফ্যামিলি। আরে ভাই তার ফ্যামিলিটা কে? তার বউ, বাচ্চা, তার মা বাপ, ভাই বোন, এগুলাই তো। তো তাদের কারো ইন্টারভিউ আনতে পারছেন? আনেন, তার বাবার ইন্টারভিউটা নিয়ে আসেন, সামনে আনেন, শুনি যে তার বাবার নিজের মুখ দিয়ে বলছে যে আমার ছেলের জন্য মেয়ে দেখেছি ডাক্তার। তার মা বলুক, তার ভাই বলুক, তার বোন বলুক, ভাই এরকম তো কেউ নাই। পারলে তাদের ইন্টারভিউ নিয়ে আসেন, তখন বিলিভ করবো। যান।
কারণ এরা বুঝতে পারতেছেন না যে কারে কারে রেখে কারে মাথায় নেবেন। ভাই এটা এটা বুঝেন, সহজ কথা বুঝেন। শাকিব খানের জন্য হাজারো মেয়ে ইন্টারভিউ দেবে, এটা তো স্বাভাবিক, নর্মাল। আপনার জন্য কোনো মেয়ে দিবে না, আমার জন্য কোনো ছেলে দিবে না, দিবে? দিবে না, শাকিব খানের জন্যই দেবে। কেন? Only on Shakib Khan superstar. তার জন্য আবল তাবল ভাইরাল হওয়ার জন্য বলেন, এখন সেলিব্রিটি হওয়ার জন্য বলেন, বা যার জন্যই বলেন, এরকম উল্টাপাল্টা বলবেই। ওই মেয়ের কি যোগ্যতা আছে শাকিব খানকে পাওয়ার? যদি যোগ্যতা থাকে পায়ে যেন দেখায়, বলে দিলাম। কারণ ওই মেয়ে পাগলামি করতেছে, ওই মেয়ে চাচ্ছে ভাইরাল হতে। ভাই এটা কোনো বিষয় না, ও ইন্টারভিউতে কথা বলতেছে, ও ওর মনের হয়তো যদি ও ভালোবেসেও থাকে সেটা ও ওর মনের আবেগ বাইর করতেছে, এটা কোনো বিবেকের কথা না, আর এটা কোনো বাস্তবতার কথা না।
আপু
ভাই জানে দুইটা সতীন আছে, দুইটা ছেলে আছে, জানার পরেও তার পরেও কেন তাদের মধ্যে ঢুকবে?
আপু আমি একটা কথা বলি যে সে কিন্তু দুইটা বিয়ে করেছে, আর একটা বিয়ে যদি সে করে আসলে তার মানে আপনারা যারা ফ্যান আছেন বা ফ্যান ফলোয়ার যারা আছেন বা যারা আপনারা তার সিনেমা টিনেমা দেখেন সবসময়, আপনারা যারা ভক্ত আছেন, তো তাদের আশাটা কি, মানে তাদের আশাটা শুনতে চাই।
আমরা ভক্ত যারা, আমাদের আশা একটাই যে আমাদের shakib khan আমাদের ছিল, আমাদেরই থাকুক। ওই কোনো আজে বাজে গুজব ছড়ায়, তার নামে নিন্দা করায়, হ্যাঁ তাকে ছোট কেউ ভাবুক, তাকে খারাপ জানুক, এটা আমরা চাই না। আশা করি নতুন নতুন সিনেমা দেখ, তার একজন বড় সন্তান আছে, ছোট সন্তান আছে, সে সন্তানগুলো প্রজন্মে আমাদের ছেলেমেয়েরা যারা আছে তারাও যেন তাদের সিনেমা দেখতে পারে আর আমরা গল্প করতে পারি যে ওর বাবাও এমন ছিল, তার সন্তানেরাও এমন হয়েছে।
আচ্ছা, আপনি আপনার কাছে মনে হয় যে shakib khan মানে কাকে নিয়ে সংসার করা উচিত, বুবলি নাকি অপু বিশ্বাস?
এটাই খুব আশা যে ভালো কিছু করুক। ভাই একটা কথা মনে রাখবেন, প্রথম ঘর প্রথম বর, প্রথম বউ আর প্রথম জীবন, মানে স্কুল লাইফ, এগুলা কিন্তু কখনো কেউ ভুলার মতো না, আর এগুলা কিন্তু ভোলা যায়ও না, এগুলা নিয়েই থাকতে হবে। তো প্রথম জিনিসের মতো কখনো কোনো জিনিস ভালো হয় না। দ্বিতীয় বিয়ে shakib khan করেছেন, দ্বিতীয় বিয়ে করে দেখেছেন ভাই কতটা শান্তি। অবশ্যই প্রথমের মতো কোনো কিছুই ভালো হয় না, আর যদি প্রথমে ভালো না হয় দ্বিতীয় যে ভালো হবে এরকম গ্যারান্টিও কেউ দিতে পারবে না।
মানে আপনি তাহলে চাচ্ছেন যে অপু বিশ্বাসকে নিয়ে shakib khan ভালো থাক, এরকম একটা ব্যাপার?
একশো বার ভাই, একশো বার। ও যদি আমাদের ভাইজান shakib khan যদি আপনার তৃতীয় বুবলিকে যদি বিয়ে না করতো, যাই হোক যেভাবেই হোক, ঝড় তুফান বলেন, একটা ভুলবশত বলেন, আবেগে বলেন, যেই বলেন, যেটাই হোক, কিন্তু এটা যদি না হইতো, আমি মনে করি বাংলাদেশের মধ্যে সব থেকে সব থেকে ভালো জুটি, সব থেকে ভালো ফ্যামিলি হইতো অপু বিশ্বাস আর শাকিব খানের ফ্যামিলি। যে অবশ্যই সবার গুজাপে বা সবার উল্টাপাল্টা কথা কান দিতে না, আগে বুঝবেন, জানবেন, তারপর একটা মতামত করবেন। এক, উল্টাপাল্টা বলা বন্ধ করেন, মানুষের বিষয় আগে জানুন, নিজের যোগ্যতা কতটুকু এটা আগে দেখুন, তারপরে অন্যের কোনো কিছু নিয়ে ভাববেন বা অন্যের কোনো কিছু নিয়ে বাজে কমেন্ট করবেন।